ও আল্লাহর গুলাম, আপনি আমি যারা আজকে পৃথিবীর মধ্যে বিদ্যুৎ তৈরি করছে, বিদ্যুৎ আবিষ্কার করেছে, তার কলটা, তার অন্তরটা আজকে লুকাইতো, তার অন্তরটায় আল্লাহ চিনতেছে না, দিন চিনতেছে না, কিন্তু সে সমস্ত দুনিয়া আলোকিত করতেছে। মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করে বলেন, আল্লাহর গোলাম, তুমি যদি তোমার অন্তরকে, তোমার আত্মাকে, তোমার বডিকে যদি পরকালের জন্য তৈরি করতে না পারো, পরকালের জন্য রোশন না করতে পারো, তাহলে তোমার সমস্ত পৃথিবী, সমস্ত জগৎ আলোকিত করলে কাজে হবে না, কাজ হবে না। তোমার পরকালের জগৎ শান্তি হইতে হলে তোমার আত্মাকে, তোমার অন্তরকে আপনার এমন আলোকিত করতে হবে। কেমন বলে? আল্লাহর গুলামি এবং আল্লাহর জিকির দ্বারা, আল্লাহর তাসবিহ তাহলিল দ্বারা, আল্লাহকে স্মরণ করার দ্বারা। যখন আপনার কোনো মুসিবত আসুক, সর্বক্ষণিক আপনি আল্লাহকে জিকির করতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহকে ইয়াদ করতে হবে। যখন আপনি আল্লাহকে ইয়াদ করব, স্মরণ করব, জিকির করব, তখন আপনার অন্তর, আপনার আত্মা তরতাজা থাকবে। আর ওই তরতাজা আত্মাকে, জিকিরওয়ালা আত্মা যদি নিয়ে আপনি মৃত্যুবরণ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, তুমি যখন মৃত্যুবরণ করবা, ওই মৃত্যুবরণ করার সাথে সাথে এমন একটি জগৎ তোমাকে দিয়ে দিব, যে জগতের মধ্যে শুধুমাত্র শান্তি থাকবে, কষ্টের কোনো লেশ থাকবে না। ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। এমন একটা জগৎ, জগৎ তিনটা, একটি জগতের মধ্যে শুধুমাত্র আরাম, কষ্ট কিছু নাই, সেটা হচ্ছে জান্নাত। আরেকটা জগৎ যেটা কষ্ট ছাড়া আর কোনো কিছু নাই, সেটা হলো জাহান্নাম। আর আরেকটা জগৎ হলো দুনিয়া, যেটার মধ্যে কষ্ট আছে, আরাম আছে। আপনি যদি চান যে কালি আমার জিন্দেগির শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত খালি আরাম হবে না, খালি কষ্ট হবে না, আরাম হবে, সুখ হবে। ওই আরাম এবং সুখের মাধ্যমে যদি কাটে, আপনার অন্তরকে তরুতাজা করতে পারেন, আপনার অন্তরকে আল্লাহর জিকির দ্বারা উজ্জীবিত করতে পারেন, আল্লাহর হুকুম নবীর তরিকা মতো যদি আপনার জিন্দেগি পরিচালনা করে দিতে পারেন, তাহলে এর বিনিময় আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি জগৎ দিবে, যে জগতের মধ্যে আরাম, কোনো কষ্টের বিন্দু মাত্র লেশ থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এমন অন্তরওয়ালা বানার তৌফিক দান করুক, যে অন্তরের মধ্যে।